আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই ইউনিক ডিজাইনের কাতান শাড়িগুলো একদম রিজনেবল প্রাইস আমরা করেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই ডিজাইন এবং কালার ম্যাচিং করে ব্লাউজ পিস এক্সট্রা নেন তাহলে এর সাথে দুইশো টাকা যোগ হবে। বাঙালি নারীর সৌন্দর্যে পরিপূর্ণতা পায় শাড়িতেই, তাই শাড়িতেই বাঙালি নারী সবচেয়ে বেশি সুন্দরী। বর্তমানে কাতান শাড়ি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা শাড়ি। ইউনিক ভাবে ডিজাইন করে আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা একদম রিজনেবল প্রাইস কিছু কাতান শাড়ি আজ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর পেটানো ইউনিক ডিজাইনের জরি এবং প্যালেক্স সুতা দিয়ে কাজ করা আঁচলের অংশ। সম্পূর্ণ শাড়িতে এইরকম প্যালেক্স এবং জরি সুতা দ্বারা কাজ করা থাকবে। দেখতে প্রিন্টের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলা সুতা দিয়ে ডিজাইন করা। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে পিঙ্ক কালার, আরো একটা ভাইরাল কালার, এটা হচ্ছে লাইট আকাশি কালার। এটা হচ্ছে বডির অংশ, এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে বডির অংশ, এটা হচ্ছে আঁচলের অংশ। একদম ইউনিক ডিজাইনের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই কাতান শাড়ি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। আহলান সাহলান টেক্সটাইলের পক্ষ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।